গত 5ই জুন ভোট পরবর্তী হামলার শিকার হয়েছিলেন বারাবনি বিধানসভার সরিষাতলী যুব মোর্চার নেতা খোকন মহারাজ ও তার পরিবার। আজ 24শে জুন বিজেপির রাজ্য নেত্রী তথা আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল বিজেপির কর্মী সমর্থক সহ যুব মোর্চার নেতা খোকন মহারাজকে সঙ্গে নিয়ে প্রথমে বারাবনি থানায় যান। সেখানে থানার আধিকারিকের সঙ্গে কথা বলেন। তারপর তিনি খোকন মহারাজের পরিবারের সাথে দেখা করতে যান এবং সেখান থেকে তিনি কি বললেন আমরা শুনে নেব। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
ফোন করা তো কি হয়েছে?
5 তারিখ।
5 তারিখে?
হ্যাঁ।
4 তারিখে রেজাল্ট বেরোলো, 5 তারিখে কখন এসছে?
5 তারিখে দুপুর।
কারা এসছে?
ওই তৃণমূলের নেতা।
কি নাম?
নাম একজনকার নাম জিতুয়া সিং আর কালো হ্যাঁ, জিতু সিং, শিবেন ঘাটি আর কালো সোনা ঘোষ, আরও কজনের নাম আমি জানি না, আরও অনেকজনই ছিল।
জিতু সিং। কতজন ছিল টোটাল?
টোটাল 10 জন ছিল। এখন তারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, রোড হয়ে বেরিয়ে যাচ্ছে।
এখানে?
হ্যাঁ।
আচ্ছা, এসে কি মানে মারতে মারতে কি বলছে?
মারছে আর বলছে মেরে দেবো, শেষ করে দেবো, মেরে কিছু করতে পারবি না, করে দেখাবি, তুই দম আছে, এরকমভাবে বলছে আর মারছে।
কিসের জন্য মারটা, কিসের জন্য?
ওই আমরা বিজেপি করি ওই জন্য।
ঠিক আছে। তুই তো আগেও অনেক তুই সাহসিকতা দেখিয়েছিস।
আরেকবার এইভাবে অত্যাচার করেছে, আবার মেরেছিল, আগের বছরও এরকমভাবেই মেরেছে।
হুম।
ওখানে মেয়ে ছিল না সব ছেলেরাই ছিল?
সব ছেলেরা ছিল।
বাচ্চাদেরও গায়ে হাত দিয়েছে?
না, ওদেরকে ঠেলে ফেলে দিচ্ছে তো, উঠাতে যাচ্ছি তো দিচ্ছে না উঠাতে।
আমাদের কার্যকর্তা ভাই খোকন মহারাজ আর তার স্ত্রী রয়েছেন এখানে। আপনারা জানেন যে 4 তারিখে রেজাল্ট বেরিয়েছে লোকসভার এবং 5 তারিখে তৃণমূলের এখানকার হারমাদ, মেনলি কার আন্ডারে হয়েছে ছেলেটি? শিবেন রাউত ঘাটি, শিবেন ঘাটি, তার নেতৃত্বে প্রচুর ছেলে এখানে এসে খোকন মহারাজ এবং তার স্ত্রী তাকে প্রচণ্ড মারধর করে। এটা হচ্ছে বারাবনি বিধানসভা, কাপিস্টা এলাকার সরিষাতলি গ্রাম এবং জামগ্রাম পঞ্চায়েত। এবং এটা এই প্রথমবার হচ্ছে না, এর আগেও ইলেকশনে এই স্পেসিফিক্যালি আমাদের খোকন মহারাজকে, আমাদের যুবর ছেলে, ভারতীয় জনতা পার্টি, তাকে মারধর করা হয়েছে। আমি এর আগেই গেছিলাম বারাবনি থানায়, বড়বাবুর সাথেও এটা নিয়ে কথা বলেছি। এই বিষয়টা বারবার কেন হচ্ছে, এই প্রশ্নটা ওনার সামনে আমি রেখেছি। এবং উনি একজন ওসি হয়ে ল অ্যান্ড অর্ডার কেন মেনটেন করতে পারছেন না, কেন আমাদের ছেলের ওপর বারবার অত্যাচার হবে, আক্রমণ হবে? তো গণতান্ত্রিক দেশ, ভারতের সংবিধান ভারতবাসীকে, ভারতবর্ষের নাগরিককে সেই অধিকার দেয় যে সে তার নিজের ইচ্ছে মতো যে কোনো দল পারসু করতে পারবে। তাকে কারো মাথার দিব্যি দেয়নি যে তাকে টিএমসি করতে হবে। সুতরাং কোনো ছেলে যদি সে বিজেপি করে, ছেলে বিজেপি করে, তার স্ত্রীও কোনো বিজেপি করে না, সে ছোট ছোট বাচ্চা রয়েছে, তার সংসার করে, তাহলে তাকে মারধর করার অধিকারটা কে দিয়েছে? এটা আমার প্রশ্ন। মমতা ব্যানার্জি জানেন নিশ্চয়ই এরকম ঘটনা ঘটছে, এবং শুধু বারাবনিতে নয়, সারা পশ্চিমবঙ্গে এই অত্যাচার হচ্ছে। এবং শুধু পুরুষ নয়, আমাদের ভাইগুলো শুধু নয়, আমাদের বোনেদের উপরেও অত্যাচার হচ্ছে। আমাদের বোনেদেরকে গণধর্ষণ করা হয়েছে কুচবিহারে। আমি সেন্ট্রাল টিম নিয়ে গেছিলাম। তাহলে আজকে পশ্চিমবঙ্গে এই জিনিসটা কেন হবে? সারা ভারতবর্ষে লোকসভার ভোট হলো, কোথাও একটা টু শব্দটি হলো না।